আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র সবসময় মতো চলে আসছি NHA auto গাড়ি শোরুমে। এই শোরুমটি কুড়িল বিশ্ব রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে এবং রিকন্ডিশন মোটামুটি সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। যেহেতু গাড়ি কালেকশন বেশি, আজকে আমরা চমৎকার চারটি গাড়ি দেখবো, COROLLA TOURING, PRIUS এবং PREMIO দুটি গাড়ি। এবার চলুন চমৎকার চারটি গাড়ি আজকে আমরা দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। যেহেতু রিকন্ডিশন গাড়ি, এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটিও আমরা জেনে নেব। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি
রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, মোটামুটি কালেকশন ভালোই থাকে এবং ডিসপ্লে তো আসলে অনেক গাড়ি রয়েছে, যেহেতু বিশাল বড় একটি শোরুম। শোরুমের পাশাপাশি আপনাদের গোডাউন রয়েছে এবং পোটো গাড়ি রয়েছে।
জি
তো এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে যদি শুরুতে একটু বলেন আমাদেরকে।
ভাইয়ার কাছে আপনার PREMIO আছে, এলিয়ন আছে, এক্সিও আছে, হ্যারিয়ার, আপনার সিআরবি, নোয়া, স্কোয়ার, আপনার বক্সি, এরপর হলো আপনার COROLLA CROSS, COROLLA TOURING, PRIUS আছে, ফিল্ডার, জি অ্যাভেলেবেল আছে আমাদের এই শপে।
অ্যাভেলেবেল ঢাকাতে আছে এই মুহূর্তে? আচ্ছা, হাইব্রিড নন হাইব্রিড দুই ধরনের রয়েছে।
জি অবশ্যই দুটো কালারও অ্যাভেলেবেল আছে।
আর কালারের ক্ষেত্রে কি অ্যাভেলেবেল আছে? কালারও অ্যাভেলেবেল রয়েছে।
জি
ভাইয়া সবসময় তো আমরা একটি দুটি গাড়ি রিভিউ করি, যেহেতু গাড়ি কালেকশন বেশি, একটু বেশি করে দেখতে যাচ্ছি। কি কি গাড়ি দেখাবেন আজকে?
ভাই, আমি আজকে চমৎকার চারটা গাড়ি আপনাকে দেখাবো।
জি
হ্যাঁ, COROLLA TOURING দেখাবো, PRIUS দেখাবো এবং PREMIO দুইটা আমি আপনাকে দেখাবো।
আচ্ছা, চমৎকার চারটি গাড়ি আজকে আমরা দেখবো। COROLLA TOURING
জি,
ব্ল্যাক কালার গাড়ি দিয়ে শুরু করি। চমৎকার একটি গাড়ি, মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো
2019-এর মডেল, ব্ল্যাক কালার।
19-এর মডেল,
আসলে স্পেস খুব কম, ফ্রন্ট সাইডে যে ঠিক মতো দেখাবো সুযোগ নেই, অবশ্যই ফিজিক্যাল এসে দেখতে হবে।
LED light.
LED headlight,
জি
LED headlight, এই পাশটা একটু দেখানোর চেষ্টা করে। হাইব্রিড একটি ইউনিট এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে, লাকিলি, যদিও সব গাড়ির সাথে আসে না। রেন সেট কি গাড়ির সাথেই আসছে ভাইয়া?
জি, গাড়ির সাথে।
আর রিম কি গাড়ির সাথে?
জি
এবং এই গাড়িতে আসলে ব্যাক সাইড দেখানোর কোনো সুযোগ নেই, যেহেতু স্পেস নেই। শার্ক এন্টিনা রয়েছে। এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে ভাইয়া?
জি জি জি
স্পেয়ার হুইল আসছে। আমরা একটু পেছনের সাথে দেখি। আপনার নন হাইব্রিডে স্পেয়ার হুইল ম্যাক্সিমাম সময় আসে, হাইব্রিডে খুব কমই আসে, বাট এই গাড়ির সাথে আসছে।
জি,
এবং ফ্যাব্রিক্সের সিট, আর্মরেস্ট তো অবশ্যই রয়েছে এবং পেছনের ডোরে কাপ হোল্ডার রয়েছে।
এটা হ্যাচব্যাক ভাইয়া,
আমরা তো সামনে দেখি। ব্ল্যাক ছাড়া আর কি কি কালার রয়েছে এই মুহূর্তে?
এটা পাল কালার, পাল কালার আছে আপনার, শুধু ব্ল্যাক পাল কালার আছে।
আচ্ছা, পাল এবং ব্ল্যাক রয়েছে, খুব সুন্দর একটি মনিটর রয়েছে।
জি
আমরা একটু স্টিয়ারিং এর পাশ থেকে একটু দেখে আসি। আচ্ছা, মাইলেজ কিরকম আছে গাড়িটির?
ভাইয়া, এটা মাইলেজ হলো 97,000।
97,000।
জি।
আর অপশন গ্রেড
অপশন গ্রেড হলো 4।
4। আসলে একদম স্পেস নেই, তারপর চেষ্টা করি। এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে অনেক, মাল্টিমিডিয়া এবং মিটার কন্ট্রোল করা যায়।
জি জি
এসির অপশন রয়েছে ভাইয়া, এসিও কন্ট্রোল করা যাবে।
জি
আমরা কি ইঞ্জিনটা একটু দেখতে পারবো?
জি অবশ্যই।
এই মুহূর্তে পাল এবং ব্ল্যাক রয়েছে। পাল কালারটি মডেল কত ছিল ভাইয়া?
লাল কালারের মডেল হলো 20।
সম্ভবত পোর্ট থেকে আনার পরে এখনো ফাইনালি ওয়াশ পলিশ করেনি, বোঝা যাচ্ছে একটু ধুলোবালি লেগে আছে।
না, জি
আপনারা তো ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় wash polish, air filter, Mobil filter, AC filter এগুলো সবই তো চেঞ্জ করে দিবেন।
জি, delivery wash polish, shining, air filter, জি জি অবশ্যই।
এখানে ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে?
অনেক ভালো অবস্থা আছে। আর আপনি এটা নেওয়ার সময় আপনি চেক করে নিলেন, হ্যাঁ
ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে?
ভালো আছে।
ভালো আছে।
জি
অবশ্যই চেক করার সুযোগ রয়েছে। এখন বাংলাদেশে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি A to Z check করার সুযোগ রয়েছে এবং 5 থেকে 6 হাজার টাকা খরচ হয়। COROLLA TOURING 2019 model, black colour, hybrid.
G G জি।
প্রাইস কত পড়তেছে গাড়িটি?
এটা প্রাইসটা পড়বে 29,50,000
29,50,000 টাকা আস্কিং প্রাইস।
Asking price.
কথা বলার সুযোগ রয়েছে এবং এই মুহূর্তে ব্ল্যাক এবং পাল রয়েছে। ঠিক আছে, আমরা PRIUS গাড়িটি দেখি, হাইব্রিড। এখন তো PRIUS গাড়িও বাংলাদেশে খুব ভালোই চলছে। ব্ল্যাক কালার, এটা মডেল কত ভাইয়া?
এটা 2019 মডেল।
2019 মডেল।
জি, S package.
প্যাকেজটি কি? এবং সামনে সামনে পেছনে সেন্সর রয়েছে এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসেনি। রিমটি কি গাড়ির সাথেই আসছে?
জি
এই গাড়িতে আসলে ডিটেলস দেখানোর সুযোগ নেই, যেহেতু স্পেস নেই। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি এসে দেখতে হবে ডিটেলস। এবং প্রজেকশন হেডলাইট
জি
আমরা একটু ডান পাশ দিয়ে দেখার সুযোগ করি। এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে ভাইয়া?
জি ভাইয়া।
এই গাড়ির সাথে স্পেয়ার হুইল আসছে এবং সামনে আসলে যথেষ্ট স্পেস রয়েছে। মাইলেজ কিরকম আছে ভাইয়া?
ভাইয়া এটা মাইলেজ হলো 76,000।
76,000। আর অপশন গ্রেড
অপশন গ্রেড হলো 4।
4 পয়েন্টের গাড়ি
জি
এবং স্ট্যান্ড থেকে অপশন রয়েছে অনেক এবং গিয়ার শিফটটিও খুবই সুন্দর, ছোট্ট একটি গিয়ার শিফট।
2019 মডেল, এস প্যাকেজ।
জি, S package.
আর প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
ভাইয়া এটা প্রাইসটা হলো 29.50, 29,50,000।
29 লক্ষ 50। কথা বলার তো সুযোগ রয়েছে, Asking price.
জি, এটা আস্কিং প্রাইস।
আর যেহেতু প্রাইস গাড়ি আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, প্রায় সবাই আমি দেখি এই মুহূর্তে আপনাদের প্রাইস গাড়ি কত টাকা থেকে শুরু বাজেট?
আমাদের বাজেট হলো আপনার 29.50 থেকে শুরু। এস প্যাকেজ আছে, এস ট্যুরিং আছে, এস সেফটি প্লাস আছে, এ ট্যুরিং আছে, হ্যাঁ, এ ট্যুরিং সিলেকশন প্রিমিয়াম আছে, হ্যাঁ, অনেকগুলি আছে।
আপনার 29.50 থেকে শুরু,
29.50 থেকে শুরু।
29.50 থেকে শুরু এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে।
এবং জি জি,
এবং বাংলাদেশে আরেকটি গাড়ি, খুব জনপ্রিয় গাড়ি, প্রিমিয়াম গাড়ি এবং খুব দামি একটি কালার, রেড ওয়াইন কালার। এবং প্রিমিয়াম গাড়ি আসলে ডিটেলস দেখানোর সুযোগ নেই, যেহেতু স্পেস নেই, অবশ্যই ডিটেলস দেখতে হলে ফিজিক্যাল এসে দেখতে হবে। মডেল কত ভাইয়া?
এটা হলো 2021 মডেল।
2021 মডেল। আর প্যাকেজটি কি?
প্যাকেজ হলো এপিএক্স প্যাকেজ।
এফইএক্স প্যাকেজ। এবং সামনে ক্রোমের কাজ রয়েছে, সবসময় থাকে। মাইলেজ কিরকম আছে গাড়িটি ভাইয়া?
এটা হলো আপনার 78,000 মাইলেজ, 4 পয়েন্টের গাড়ি।
78,000 মাইলেজ আর 4 পয়েন্টের গাড়ি। আর প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 46 লাখ। জি, আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। এবং পাশে আরেকটি গাড়ি মিকা ব্লু কালার, এই গাড়িটি আমরা ডান পাশ দিয়ে দেখাতে পারবো। ভিতরে ইন্টেরিয়র। মডেল কত ভাইয়া?
এটা 2021 মডেল, এপিএক্স প্যাকেজ।
2021 মডেল, এফইএক্স প্যাকেজ।
জি
সামনে পেছনে সেন্সর রয়েছে এবং এই গাড়িতে ড্যাশক্যাম আসেনি, আসলে সব গাড়ির সাথে ড্যাশক্যাম আসে না। স্পেশাল তো অবশ্যই আসছে গাড়ির সাথে।
জি জি, অবশ্যই।
ব্যাক সাইড দেখানোর কোনো সুযোগ নেই। আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া। এই গাড়িতে রেন শেড আসেনি, আপনার রেন শেড ইনস্টল করে দেবেন?
জি
রেন শেড আসেনি, রেন শেড ইনস্টল করে দেবেন?
জি,
পেজ ইন্টেরিয়র, আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি। রেন শেড কি গাড়ির সাথে আসেই নাই নাকি
না, এটা গাড়ির সাথে আসেনি।
আসেনি?
না।
আচ্ছা, আপনারা ইনস্টল করে দেবেন। উডেন ফিনিশ ভালোই লাগছে, খুব চমৎকার একটি গাড়ি। এবং স্টারিং থেকে অপশন রয়েছে অনেক। উডেন ফিনিশ, পুশে স্টার্ট এবং সামনে সিট হচ্ছে পাওয়ার।
জি
সামনে দুটি সিটই পাওয়ার নাকি একটি সিট পাওয়ার?
না, একটি ড্রাইভিং সিটে আপনি পাবেন।
শুধু ড্রাইভিং সিটই পাওয়ার। মাইলেজ কিরকম আছে ভাইয়া?
33,000।
33,000।
জি, 4 পয়েন্ট।
আর অপশন গ্রেড 4 পয়েন্টের গাড়ি। একটু কষ্ট দিই আমরা এই গাড়িটি একটু ইন্ডিকেটর দেখিয়ে দেবে।
ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
ভালো আছে, ব্যাটারি কন্ডিশনও ভালো আছে, একটু ধুলাবালি লেগে আছে।
জি জি জি
অবশ্যই আপনারা তো ফাইনাল ডেলিভারি দেওয়ার সময় ওয়াশ পলিশ করবেন।
জি জি
আর 2021-এর পরে তো সম্ভবত PREMIO গাড়ি আর বাংলাদেশে আসেনি, আর আসবেও না,
অবশ্যই। না না, জি
এবং হিট প্রুফ রয়েছে। আর এখন তো বাংলাদেশে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি A to Z check করার অপশন রয়েছে। 2021 মডেল FEX package,
জি,
mica blue colour.
Mica blue colour.
Price কিরকম পড়তেছে ভাইয়া?
এটা প্রাইসটা আপনার 46,50,000 পড়বে।
এই মুহূর্তে লোনের সাপোর্ট কি পরিমাণ পাওয়া যাচ্ছে ভাইয়া?
ভাইয়া ব্যাংকের লোনে সাপোর্ট ভাইয়া 50% থেকে 70% করে দেওয়া যাবে, আর আপনার প্রোফাইলটা ভালো থাকে তাহলে 80%ও করে দেওয়া যাবে।
আচ্ছা, তারপরে 50 থেকে 70% হচ্ছে, প্রোফাইল ভারী হলে 80% পর্যন্ত লোনের সাপোর্ট পাওয়া যাবে।
জি জি জি।
অনেক ধন্যবাদ, ব্যস্ত আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমের অ্যাড্রেসটি জেনে নেই ভাইয়া।
NHA AUTO, Kuril ফ্লাইওভারের নিচে, 96 কাজীবাড়ি।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।